চা বাগানের টিলা যেন খাঁজকাটা হীরা, হলুদ বনের আনারসে পুরো টিলা ঘিরা। টিলার গোড়ায় সারি করে পাতিলেবুর চাষ, বাগান জুড়ে জনগোষ্ঠীর নেই তো বসবাস। হ্যাঁ দর্শক, টিলা আর চা বাগানের কথা শুনে বুঝে গেছেন আজকে গল্পটা কি নিয়ে। আজকে আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের দার্জিলিং খ্যাত শ্রীমঙ্গল। হ্যালো গাইডস, আজকে আমাদের ট্রাভেল শুরু হচ্ছে সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে। আমরা চলে যাব শ্রীমঙ্গল। তো আজকে তিন দিন সরকারি ছুটি থাকাতে যে ভুলটা করছি এটা আপনারা করবেন না, সেটা হলো যে টিকিট আগে থেকে কাটা উচিত ছিল। তো আমরা ইনস্ট্যান্ট টিকিট আসলে পাই নাই, তো কোনো রকম একটা টিকিট কাটা হয়েছে একটা বাসের, তো সোহাগ পরিবহন। যাত্রা বিরতিতে ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ বিশ মিনিট সময় দেওয়া হলো। এখানে খাবারের মানের তুলনায় দাম অনেক বেশি, তাই গাড়িতে ওঠার আগে খেয়ে নেওয়া ভালো। চলতে চলতে ভোর হয়ে গেল। আমরা এখন আছি মৌলভীবাজার। আজকের সকালটা খুব মিষ্টি এবং হালকা কুয়াশাচ্ছন্ন। আমরা চলে আসছি শ্রীমঙ্গল। এখান থেকে আমরা একটা সিএনজি দেখে ভাড়া করে নিলাম। এক হাজার থেকে শুরু করে লাস্ট পনেরোশো টাকা একটা সিএনজি ভাড়া করলাম সারাদিনের জন্য। তো আমরা রওনা হয়ে গেছি আমাদের প্রথম স্পটে যাওয়ার জন্য। আমাদের প্রথম স্পট হচ্ছে মাধবপুর লেক। চারো সাইডে চা বাগান এবং পরিবেশটা খুব ঠান্ডা, অনেক সিমসাম এবং খুবই আহ খুব সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে। একটু আমরা যাওয়ার পথে একটু থামলাম। I love Sreemangal, এটা একটা ক্যাফে হাউস, এখানে ছবি তোলার জন্য বেস্ট একটা জায়গা। আর আজকে শ্রমিক দিবস উপলক্ষে এই জায়গাটার অনেক কিছুই বন্ধ, যেমন এই যে টি স্টোর, কফি স্টোর সবই বন্ধ। আসলে এটা কোনো স্পট না, আসলে শ্রীমঙ্গলটা এত সুন্দর যে মানে রোডের পাশে এত সুন্দর সুন্দর জায়গা যে আসলে না থাইমাও পারা যায় না। দার্জিলিং এ থেকে এমন একটা ফিল পাইছিলাম, আর এই শ্রীমঙ্গল আসার পর এই সৌন্দর্য দেখতে পারতেছি। রোডগুলো কত সুন্দর, একটু ভয়ঙ্কর যদিও। আমরা এখন খাসিয়াপল্লীর ভিতরে যাচ্ছি। খাসিয়াপল্লীর ছোট ছোট রাস্তা ধরে আমরা এখন যাচ্ছি মাধবপুর লেক। যাওয়ার পথে এই ছোট রোডগুলো আসলে গ্রামের সৌন্দর্য ফুটে তুলে এবং খুবই সুন্দর এই গ্রামের রোডগুলো। বাচ্চারা খেলাধুলা করতেছে, সেই ছোটবেলার মতো আইসক্রিম খাইতেছে। গ্রাম্য পরিবেশটা আসলে এই ধরনের গ্রামে না আসলে বোঝা যায় না।
মাধবপুর লেক যাওয়ার বাম পাশে এখানে সবচেয়ে বড় রাবার বাগানে আছি আমরা। তো একটু যদি দেখি আমরা এখানে রাবার কিভাবে বানায়, এবং সবচেয়ে বড় রাবার বাগান, এখান থেকে রাবার সবচেয়ে বেশি উৎপন্ন হয়, পুরো বাংলাদেশে এখান থেকে সাপ্লাই হয়। প্রত্যেকটা গাছ এভাবে কাটা হয়, যদি দেখাই প্রত্যেকটা গাছ, হ্যাঁ গাছের কষগুলো এটা দিয়ে আইসা এখানে জমা হয়। সম্ভবত এই মাস বা নির্দিষ্ট কোনো মাস থাকতে পারে যে মাসে সবচেয়ে বেশি রাবার উৎপন্ন হয়। তো এই যে এভাবে কাটা হয়, এইভাবে এসে এই যে রাবার দেখা যাইতেছে জি। তো চলে আসছি আমরা আজকে আমাদের আটটা স্থানের মধ্যে প্রথম স্থানে মাধবপুর লেক। তো আজকে আমরা এখন একটু ঘুরে দেখব।
যেমন আমাদের ছয় থেকে সাতটা স্পট আছে, যেমন Lauachara আছে, মাধবপুর লেক আছে, নূরজাহান টি স্টেট আছে, লালপাহাড় আছে, নীলকণ্ঠ আছে, আর মণিপুরি পাড়া আছে।
সাতটা স্পট। আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আবার রাবার বাগান আছে। রোড সাইড হিসাবে আপনার বধ্যভূমি পার্ক।
এই সেই চাঁদের গাড়ি মোহাম্মদ ফয়সাল, ফয়সাল ভাইয়ের গাড়িতে যদি আপনারা আসেন তো আমাদের নাম বললে আপনাদেরকে যথেষ্ট ডিসকাউন্ট করে দিবে। তো এই আমরা আছি এখন গ্রিন টি। গ্রিন টি যে খায় মানুষ, যে গ্রিন টির পাতা যেটা, সে এই এই পাতাটা, এই যে এই পাতাটাতে গ্রিন টি হয়, আপনারা যদি যারা খান। মাধবপুর লেককে ঘিরে রয়েছে ছোট বড় টিলা, আর টিলায় রয়েছে দৃশ্যমান চা বাগান। ন্যাশনাল টি কোম্পানির মালিকানাধীন মাধবপুর চা বাগান। এগারো নম্বর সেশনে অবস্থিত মাধবপুর লেকের শোভা বাড়ায় সাদা ও নীল পদ্মফুল। শীতকালে এই লেকে অতিথি পাখির আগমন ঘটে। পর্যটকদের নিরাপত্তা এবং চা বাগানের ব্যবস্থাপনার কথা চিন্তা করে মাধবপুর লেকে সকাল আটটা হতে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ভ্রমণকারীদের অবস্থান করতে দেওয়া হয়। দর্শক, চলে আসছি আমরা আজকে আমাদের second spot Noorjahan tea garden. এই টি গার্ডেনটি হচ্ছে সিলেট অঞ্চলে সব থেকে বড় টি গার্ডেন। আপনার উঁচু উঁচু টিলা এবং পাহাড়ের উপরে সব চা বাগান দিয়ে পুরো অঞ্চলটি বিস্তৃত, এবং এটা সৌন্দর্য এতই অপরূপ সৌন্দর্য, যদি আপনি একটু দেখেন এই জায়গাগুলো কত সুন্দর। বাংলাদেশের একশো তেষট্টিটি চা বাগানের মধ্যে চল্লিশটি চা বাগান রয়েছে শ্রীমঙ্গলে। এর মধ্যে রয়েছে নূরজাহান চা বাগান অন্যতম। পাহাড়ের খাঁজে খাঁজে সবুজের সমারোহ দেখে মনে হবে সবুজের গালিচা বিছিয়ে আমন্ত্রণ জানাচ্ছে সজ্জিত রয়েছে প্রকৃতি।
দর্শক, চলে আসলাম আজকে আমরা আমাদের third place, Lemon Tea Garden Resort and Spa Centre. এখানে যদি আপনারা ঢুকতে চান তাহলে তিনশো টাকার টিকিট, এবং যদি সুইমিং করতে চান তাহলে আরো দুশো টাকা বেশি দিতে হবে। পাঁচশো টাকার মধ্যে আপনারা যা যা পাবেন টোটালি যে এখানে দেওয়া আছে। আপনারা যারাই সিলেটে আসবেন অবশ্যই এই Lemon Tea Garden Resort and Spa সেন্টারটা অবশ্যই ঘুরে যাবেন। এখানে দেখার মতো অনেক সুন্দর সুন্দর প্লেস এবং অনেক সুন্দর ভিউ পাবেন এখানে। দর্শক, চলে আসছি আমরা আজকে আমাদের চার নম্বর স্পট। আজকে এটা হচ্ছে Lauachara জাতীয় উদ্যান। তো আমরা এখন এখানে ঢুকে যাব। আমরা আছি এখন Lauachara জাতীয় উদ্যান, আয়তন বারোশো পঞ্চাশ হেক্টর। জাতীয় উদ্যান ঘোষণা করা হয়েছিল সাতই জুলাই উনিশশো ছিয়ানব্বই। Lauachara জাতীয় উদ্যান, এই উদ্যানটি বারোশো পঞ্চাশ হেক্টর আয়তন। আর দ্বিতীয়ত হলো এটা এতই বড় যে এই উদ্যানটিতে বিভিন্ন প্রজাতির বানর, বিভিন্ন প্রজাতির আহ হনুমান থাকতে পারে, আরো কিছু প্রজাতির পশু পাখি আছে এটা এখানে, যা সচরাচর অন্য কোথাও দেখা যায় না।
কম তো এখানে একশো পনেরো টাকা, মানে কোন যুক্তিতে বাংলাদেশে কোন জায়গায় আছে গাছপালা দেখার জন্য বন জঙ্গল একশো পনেরো টাকা ফি?
আর আরেকটা জিনিস হলো যেটা এখানে এখানে টিকিট নিয়ে অনেকেরই কমপ্লেন যে একশো পনেরো টাকা টিকিট টু মাচ। এর আগে পঞ্চাশ টাকা ছিল, বললো যে পট পরিবর্তনের পর বাংলাদেশে হঠাৎ করে এই টিকিটের দাম বাড়ায় দেওয়ার কারণে অনেক পর্যটক আসলে এটা নিয়ে খুবই ক্ষিপ্ত। তো প্রশাসনের কাছে একটাই দাবি থাকবে যেন টিকিটের রেঞ্জটা একটু কমায় দেওয়া যায়, কারণ দেশি পর্যটকগুলো আসলে আমরা যারা ভ্রমণ পিপাসু তারা একটু চাই যে একটু রিজনেবল ঘোরার জন্য, প্রাইসটা সবকিছু যেন নিরাপত্তা সবকিছু যেন ভালো থাকে। দর্শক, আমার কাছে মনে হচ্ছে এখানে অজগর সাপের মতো কিছু একটা দেখতে পেলাম। আসলে অজগর সাপের মতো এটা পেঁচায় আছে, এটা কি? হ্যাঁ, পেয়ে গেছি কাঁঠাল। কাঁঠাল কত করে কাকু? দেড়শো টাকা, দুশো টাকা। এখানে বলিউডের একটা ছবি আহ সম্ভবত শুট হয়েছিল, এই সেই রেল লাইন এখানে শুটিং হয়েছিল। এখানে আরেকটা মুভি শুটিং হয়, সেটা হচ্ছে আমার আছে জল। এটা সম্ভবত হুমায়ুন আহমেদ পরিচালিত, এই সেই মুভিটা হুমায়ুন আহমেদ পরিচালিত আমার আছে জল। বাংলাদেশের সাতটি বন্যপ্রাণী ও অভয়ারণ্য দশটি জাতীয় উদ্যানের মধ্যে এটি অন্যতম। মৌলভীবাজার জেলা কমলগঞ্জ উপজেলায় অবস্থিত বারোশো পঞ্চাশ হেক্টর আয়তন বন জৈববৈচিত্র্যের ভরপুর। বাংলাদেশ সরকার উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে এই বনকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে।
আমরা এখন রওনা হচ্ছি খাসিয়াপল্লীর দিকে। তো খাসিয়াপল্লীতে যেয়ে দেখি আসলে ওখানে মানুষের বসবাস এবং ওদের ঐতিহ্য জানার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব যে আসলে ওরা কত কষ্ট করে থাকে বা এই জাতিটা বাংলাদেশে আহ ওদের বসবাসটা কিভাবে করে। খাসিয়াপল্লী যাওয়ার আগে কিছু এরকম ভয়ঙ্কর আপনার কিছু রোডটা এমনই ভয়ঙ্কর, কিছু গুহা পড়বে, খুব কেয়ারফুলি যেতে হবে। দর্শক চলে আসছি পঁয়ত্রিশ মিনিট হাঁটার পর খাসিয়াপল্লী। এটা আমাদের পাঁচ নম্বর স্পট আজকে ঘোরার জন্য। তো একটু দেখাই আপনাদেরকে। খাসিয়াদের বাড়িগুলো খুবই সুন্দর, টিনশেড বাড়ি হলেও আপনার জমি থেকে প্রায় দশ হাত পনেরো হাত উপরে বাড়ি করা হয়, কারণ পানি ওঠার ভয় থাকে। আর অনেক মজবুত, অনেক পুরনো বাড়ি। একটা সিঁড়ি তো পাহাড়ের মতোই অনেক উপরে। হ্যাঁ, বাড়িগুলো কত সুন্দর দেখুন। হুম, তো গ্রামটা কত বছর কত বছর হবে বা এরকম ঐতিহ্য আপনাদের এই খাসিয়া গোষ্ঠী উপরে হবে না?
এটা আমাদের একশো একশো বছরের উপরে।
একশো বছর ধরে আপনারা বাপদাদা থেকে বসবাস করতেছেন।
এই যে হ্যাঁ, এই যে বাড়িটা আছে, এটা আপনার নাইনটিন সিক্সটি সিক্স, এই যে nineteen sixty six ওই যে লেখা আছে, এই যে লেখা আছে
এটা এটা খুব সুন্দর। Ninety nineteen sixty six. হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই নাইনটি সিক্সটি সিক্স করা।
করা, এখনো এই ঘরটাই আছে, শুধু চেঞ্জ করা হয়েছে আপনার এই যে টিনগুলো।
ও রে, আচ্ছা আচ্ছা, টিনগুলো চেঞ্জ করা হয়েছে। বাড়িটা কিন্তু অনেক পুরানো। তো আপনারা বাপ চাচার আমল থেকে এখানে না?
হ্যাঁ, এখানে
আচ্ছা আচ্ছা, ওই গির্জা ওইটা না? গির্জাটা সুন্দর।
হ্যাঁ ওই ওইটা চাষ
এটা কত সালে তো নির্মিত হয়েছে?
বারো বছরের মতো, বারো পনেরো বছর।
এত কম? এর আগে ছিল না গির্জা?
আগে ছিল, আগে মাটির ছিল।
মাটির ছিল। আচ্ছা আচ্ছা, তো একশো বছর তো হবে এটাও নাকি? একশো বছর হবে। তো এখানকার পরিবেশ এবং এই খাসিয়াপল্লী যারা আছে তারা খুবই ভালো মানুষ, খুবই মিশুক। আর হচ্ছে আমরা সবার দিন শেষে সবাই বাংলাদেশি, এটা সবচেয়ে বড় পরিচয়। আর আমরা আসলে খুব এখানে যতগুলো মানুষের সাথে চলাফেরা করছি বা কথা বললাম, সবাই খুব ফ্রেন্ডলি, খুবই মানে আসলে এটি সবচেয়ে ভালো।
আমাদের ভাই ব্রাদারই তো।
হ্যাঁ, এটা এটাই। কিন্তু আমরা দিন শেষে এটাই বলবো যে আমরা বাংলাদেশিরা অন্যান্য জাতির সাথে আলাদা, কিন্তু আমরা হাসি খুশি, আমরা আমাদের দেশে খুব শান্তিতে আছি।
তো আমরা আছি এখন দার্জিলিং হিল। তো এখানে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এটা হলো কি আপনার শিল্প বাগান, চায়ের শিল্প বাগান। এটা বন্ধ করে দেওয়ার কারণটা হচ্ছে এই মৌসুমে চায়ের উৎপত্তিটা একটু বেশি হয়, তো জনসাধারণের জন্য এটা বন্ধ করার কারণ হলো যেন ফসলগুলো নষ্ট না হয়। এর জন্য আজকে আর আমরা এই পর্যটনে এখানে আর ঢুকতে পারলাম না, তো খুবই দুঃখ পেলাম, দুঃখের একটা ব্যাপার। তো আপনারা যারা আসবেন তো এই দার্জিলিং টাই হিলটা আপাতত অ্যাভয়েড করবেন, কারণ এখানে আপাতত এন্ট্রি বন্ধ। শ্রীমঙ্গল বাংলাদেশের সবথেকে শীত ও বৃষ্টিপ্রবণ এলাকা হিসেবে পরিচিত। এরপরও এই অঞ্চলে শীত ছাড়াও সারা বছর নাতিশীতোষ্ণ থাকে। শ্রীমঙ্গলে শীত মৌসুমেও খুবই শুষ্ক থাকে। এই সময়ে বৃষ্টিপাতের পরিমাণের বাৎসরিক সর্বমোট বৃষ্টিপাতের চার শতাংশেরও নিচে থাকে। ভারতের উত্তর পশ্চিম অঞ্চল থেকে আসা পশ্চিমা বায়ু শীত মৌসুমে বাংলাদেশের এই অঞ্চলে চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত ঘটিয়ে থাকে। নভেম্বরের শুরুর দিকে শীতের এ মৌসুমে আগমনের সঙ্গে অঞ্চল জুড়ে আসতে থাকে হাজার হাজার প্রাকৃতিক পাখি। এখানকার বাইক্কা বিলের মৎস্য অভয়ারণ্য সুদূর সাইবেরিয়ান, মধ্য এশিয়া ও ইউরোপ অঞ্চল সহ বিভিন্ন শীত প্রধান দেশ থেকে অতিথি পাখিরা আসতে শুরু করে। তো আমরা আছি এখন আদি নীলকান্ত টি কেবিনে। তো এখানে সাত রঙের চা খাবো আমরা সবাই। তো আজকের মতো আমরা এই ব্লগে আর বড় করবো না, ব্লগটা এখানে শেষ। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আরো কোন কোন জায়গার ভিডিও দেখতে চান তো আপনারা ভালো কমেন্ট করে জানাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।